আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের মাঝে আবারও হাজির হলাম রান্নার ব্লগ নিয়ে। আজকের রান্নায় চিকেন ফ্রাই কীভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো চিকেন ফ্রাইতে অ্যাড করলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পোস্ত বাটা, বাদাম বাটা, টমেটো বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, লবণ সবগুলো অ্যাড করে এগুলা সব মিক্স করে ফেলবো। ভালোভাবে মিক্স করে কিন্তু এটা আধা ঘন্টা রেস্টে রাখতে দিবেন, কারণ রেস্টে না দিলে এটা ভালো হবে না। তাই আধা ঘন্টা সবগুলা মিক্স করে রেস্টে দিবেন। আধা ঘন্টার পর এটার সাথে ময়দা অ্যাড করবেন। ময়দা অ্যাড করে এটা ভালোভাবে আবার মিক্স করে ফেলবেন। মিক্স করে এটা অল্প তেলে, অল্প তেলে, অল্প আঁচে দিবেন, কারণ অল্প তেলে দিলে এটা ভালো মুচমুচে হবে, তাই অল্প আঁচে দিতে চেষ্টা করবেন সবাই। আমিও অল্প আঁচে দিছি, অনেক টেস্ট হয়েছে কিন্তু, খেতে অনেক দারুণ, তাই সবার ভালো লাগবে। তাই সবাই like, comment, share করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ।